চলতি অর্থবছরে বেসরকারি খাতে ১০% ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল কেন্দ্রীয় ব্যাংকের। ২০২৪ সালের মার্চে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি হয়েছে ১০.৪৯%, যা গত ৯ মাসের মধ্যে সর্বোচ্চ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ফেব্রুয়ারিতে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি ছিল ৯.৯৬%। সে তুলনায় মার্চে বেড়েছে ০.৫৩ বেসিস পয়েন্ট। রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে আমদানি ও ব্যবসায়িক লেনদেন বৃদ্ধির কারণে বেসরকারি ঋণ বাড়ছে বলে জানান ব্যাংকাররা। ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ইমরানুল হক বলেন, রমজানের কারণে মার্চ মাসে খাদ্যপণ্য আমদানি বেড়েছে। ওই সময় ব্যক্তিগত ঋণের পরিমাণও বেড়েছে। তবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, ঈদকেন্দ্রিক ঋণ প্রবৃদ্ধির পর এপ্রিলে কিছুটা কমেছে, কারণ ব্যবসা সম্প্রসারণের গতি কমেছে। ফলে দেশের অর্থনীতি ও বৈশ্বিক বাজারে মন্থর গতি চলছে। ঋণ বিতরণে মুদ্রানীতিও প্রভাব ফেলেছে বলে মনে করেন তারা। ইমরানুল হকের মতে, পরপর দু দফায় সংকোচনমূলক মুদ্রানীতি দিয়েছিল Bangladesh Bank. ফলে সব ধরনের ঋণের সুদহার বেড়ে যাওয়ায় বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি কম ছিল। সৈয়দ মাহবুবুর রহমান বলেন, ঋণের সুদহার গত জুলাই থেকে ৯ টাকা থেকে প্রতি মাসে ১ টাকা করে বেড়ে সুদহার বেড়ে যাওয়ায় ঘোষিত ডলার রেটের তুলনায় আমদানি নিষ্পত্তির রেট বেড়েছে। এতে ব্যবসায়ীরা আমদানি কমিয়েছেন। ফলে গত কয়েক মাসে বেসরকারি ঋণ বেশি ছিল। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, ২০২৩ সালের জানুয়ারিতে বেসরকারি ঋণের প্রবৃদ্ধি ছিল ১২.৬২%। এরপর থেকে টানা সেপ্টেম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে ঋণের প্রবৃদ্ধি কমেছে। তবে অক্টোবরে কিছুটা বেড়ে ১০.০৯% হয়েছিল। নভেম্বরে আবারও কমে কিছুটা বেড়েছে ডিসেম্বরে। ২০২৪ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় ব্যাংকের লক্ষ্যমাত্রার কম প্রবৃদ্ধি ছিল। বিভিন্ন ব্যাংকের ট্রেজারি বিভাগের কর্মকর্তারা জানান, তারল্য সংকট রয়েছে অনেক ব্যাংকে। বেসরকারি খাতে ঋণের যে পরিমাণ চাহিদা রয়েছে তার তুলনায় প্রবৃদ্ধি কিছুটা কম। গত ১.৫ বছর ধরে দেশের আমদানি প্রবৃদ্ধিও কম হয়েছে। সবশেষ মুদ্রানীতিতে সব ধরনের অর্থের সরবরাহ ও ঋণের লক্ষ্যমাত্রা কমিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বেসরকারি খাতে ঋণ বৃদ্ধির লক্ষ্যমাত্রা জুনের জন্য কমিয়ে ১০% করা হয়েছে, যা আগে ছিল ১১%। এছাড়া সর্বোপরি অর্থের সরবরাহের লক্ষ্যমাত্রা ১০% থেকে কমিয়ে ৯.৭% করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, মূল্যস্ফীতি ৬% নামার আগ পর্যন্ত সংকোচনমূলক মুদ্রানীতি অব্যাহত থাকবে।